Nodi Tv, ছুটে চলি প্রকৃতির টানে।
অহিংস কোটা আন্দোলনের পথ ধরে শেষ পর্যন্ত একনায়কতন্ত্র এবং স্বৈরাচারের বিরুদ্ধে ছাত্র জনতা বিজয় লাভ করল। এর প্রাথমিক কৃতিত্ব হচ্ছে আত্মত্যাগকারী ছাত্রদের, এবং এই শিক্ষার্থীরা আমাদেরকে যা দেখালো, এদেশের মানুষের সাহস সেভাবে বাড়িয়ে দিয়ে গেল। আমরা শুধুমাত্র যে একনায়কতন্ত্র চলে গেলেই আনন্দিত তা না, আমাদেরকে তো গণতন্ত্র পুনরুদ্ধার করতে হবে, আমাদেরকে তো গণতন্ত্র সুসংহত করতে হবে। আমরা অবশ্যই চাই যে এই তরুণ সমাজ, রাজনৈতিক সচেতন এই তরুণ সমাজ দেশটাকে আবার নতুন করে গড়বার ক্ষেত্রে, রাষ্ট্রকে আবার সংস্কার করার ক্ষেত্রে, গণতন্ত্র আনার ক্ষেত্রে উল্লেখযোগ্য ভূমিকা রাখবে। আমি তাদেরকে অভিবাদন জানাই। আজকে খুব শ্রদ্ধা ভরে স্মরণ করছি যে সমস্ত তাজা প্রাণ, নিরপরাধ প্রাণ আমাদের মাঝ থেকে চলে গেছে, তাদেরকে যদি তাদেরকে সম্মান করতে হয় তাহলে কিন্তু আমাদেরকে একদমই অহিংস পথে যেতে হবে, একটা ঐক্যবদ্ধ জাতি গঠনে মনোনিবেশ করতে হবে, রাষ্ট্রের সংস্কার করতে হবে। এবং এখন বিভিন্ন জায়গায় যে ভাঙতরাজ চলছে, জিনিসপত্র নিয়ে যাওয়া চলছে, অগ্নিসংযোগ হচ্ছে, এই ধ্বংসাত্মক কাজগুলো থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। মনে রাখতে হবে যে ছাত্রদের আত্মত্যাগের, যে শিক্ষার্থীদের আত্মত্যাগের জন্য আজকে আমরা গণতন্ত্রের দিকে আবার নতুন করে যাত্রা শুরু করলাম, সেই শিক্ষার্থীরা কিন্তু কোনোদিন কোনো জায়গায় সহিংস হয়নি। তারা চরম ধৈর্য ধরেছে, তারা বুলেটের মুখে বুক পেতে দিয়েছে। সেখানে তাদের ব্যক্তিগত কোনো স্বার্থ, রাজনৈতিক কোনো উচ্চাভিলাষ ছিল না। সুতরাং লুটতরাজ, অগ্নিসংযোগ, মন্দিরে অগ্নিসংযোগ, সংখ্যালঘুদের বাড়িতে অগ্নিসংযোগ, প্রতিপক্ষের বাড়িতে অগ্নিসংযোগ, এইগুলো যদি আমরা করি তাহলে একটা আইনানুগ নিয়মতান্ত্রিক পথের থেকে আমরা কিন্তু আরও দূরে সরে যাব। সেটা কারো কাম্য নয়। বাংলাদেশের শান্তি ফিরে আসুক, বাংলাদেশের মানুষ মন খুলে কথা বলতে পারুক, বাংলাদেশের মানুষ তাদের নিজেদের পছন্দ মতন জানি সরকার পরিচালনা হয় সেই দাবিটা রাখতে পারুক, এই প্রত্যাশা রইল। যারা আন্দোলন করেছে তাদের সাথে সকল রাজনৈতিক দলের সাথে বসে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মধ্যে সেনাবাহিনী কিছুটা বিশ্বাসযোগ্যতা রেখেছে। তো সেনাবাহিনী প্রধান জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন, সেই ভাষণ আমার শোনার সৌভাগ্য হয়নি। আশা করি তিনি এতগুলো তাজা প্রাণ ঝরে যাওয়ার ব্যাপারে দুঃখ প্রকাশ করেছেন এবং তাদের স্মৃতির প্রতি সম্মান প্রকাশ করেছেন। আমি আশা করব যে সেনাবাহিনী মধ্যস্থতা করবে সকল রাজনৈতিক দলগুলোর মধ্যে, এবং একই সাথে যে সমস্ত শিক্ষার্থীরা দিনের পর দিন মারাত্মক হুমকি ধমকির মধ্যে থেকে আন্দোলন করেছে তাদের সাথে আলোচনা করে একটা জাতীয় ঐক্যমতের সরকার হবে।
যাত্রা শুরুই করা যাবে না। গণতন্ত্রের পক্ষে, সুশাসনের পক্ষে, ন্যায় বিচারের পক্ষে এই যাত্রা আমরা শুরুই করতে পারবো না যদি যারা মারা গেছেন তাদের প্রতি আমরা যথাযথ সম্মান প্রদর্শন না করি, তাদের পরিবারের দায়িত্ব আমরা জাতিগতভাবে না নেই, যাদেরকে আটক করা হয়েছে তাদেরকে আমরা অবিলম্বে মুক্তি দিয়ে তাদের বিরুদ্ধে দায়েরকৃত সকল মামলা প্রত্যাহার না করি। আমাদেরকে অবশ্যই তাদের প্রতি সংবেদনশীলতা দেখাতে হবে এবং সম্মান দেখাতে হবে।
Nodi Tv, ছুটে চলি প্রকৃতির টানে।